কাঁটা দিয়ে কাঁটা তোলা কিংবা শত্রুর শত্রুকে বন্ধু বানিয়ে কূটনীতির ভয়ঙ্কর খেলা, এ যেন বিশ্ব রাজনীতিতে নতুন কোনো ঘটনা নয়। এবার সেই পথ ধরেই হাঁটতে শুরু করেছে দিল্লি। পাকিস্তানের পরম বন্ধু তুরস্ক। কৌশলগতভাবে এই দুই দেশকে চাপে ফেলতে তুরস্কের চিরশত্রু গ্রিসকে সাথে নিয়ে এগোতে চাইছে নরেন্দ্র মোদীর দেশ। কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের পাশে দাঁড়ানোর জবাব দিতে তুরস্কের বিরুদ্ধে পরোক্ষ যুদ্ধ ঘোষণা করল ভারত। পাকিস্তানপন্থী অবস্থানের জবাবে এবার আঙ্কারাকে চাপে ফেলতে গ্রিসের হাত ধরেছে নয়াদিল্লি। শত্রুর শত্রু আমার মিত্র, এই নীতিকেই যেন বাস্তবে রূপ দিতে শুরু করেছে দেশটি।
আরে cart up cart up cart up.
কেনাকাটা লেভেল আপ করতে এলো cart up. Best deals, authentic products আর ফাস্ট ডেলিভারি পেতে ডাউনলোড করুন কার্ট আপ অ্যাপ।
কাশ্মীর ইস্যুতে রিসেপ তাইয়েপ এরদোয়ানের সরব ভূমিকাই শুধু নয়, সাম্প্রতিক ভারত পাকিস্তান সংঘাতে ইসলামাবাদের পাশে দাঁড়িয়ে তুরস্ক কার্যত ভারতের কূটনৈতিক রোষকে ডেকে এনেছে। প্রকাশ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ভাই বলে সম্বোধন, ড্রোন সহ সামরিক সহায়তা, এমনকি আন্তর্জাতিক মঞ্চে ভারতের বিরুদ্ধে সরব হয়ে তুরস্ক একরকম ঘোষিত প্রতিপক্ষের ভূমিকায় চলে এসেছে। কাশ্মীর ইস্যু এবং পাকিস্তানের ঘনিষ্ঠতায় তুরস্কের সক্রিয় ভূমিকায় ক্ষুব্ধ নয়াদিল্লি এবার আঙ্কারাকে চাপে ফেলতে ঐতিহাসিক শত্রু গ্রিসের সঙ্গে সামরিক সম্পর্ক জোরদারে মনোযোগ দিচ্ছে। সম্প্রতি ভারত গ্রিস সম্ভাব্য প্রতিরক্ষা চুক্তি নিয়ে তুরস্কের গণমাধ্যমে তীব্র আলোচনার ঝড় উঠেছে। তাদের দাবি, ভারত থেকে গ্রিস কিনতে চাচ্ছে এক হাজার কিলোমিটারেরও বেশি পাল্লার ক্রুজ মিসাইল, যেগুলো ভূমি থেকে নিক্ষেপণযোগ্য এবং এজিয়ান সাগর ঘেঁষা অঞ্চলে মোতায়েন করলে আঙ্কারা সহ তুরস্কের বেশ কয়েকটি শহর সরাসরি ওই মিসাইলের আওতায় চলে আসবে। ভারতের অভিযোগ, কাশ্মীর ইস্যুতে তুরস্ক বারবার পাকিস্তানের পক্ষ নিয়ে কথা বলেছে। সাম্প্রতিক ভারত পাকিস্তান উত্তেজনায় ড্রোন সরবরাহ সহ সরাসরি সহযোগিতা করেছে তুরস্ক, এমনটাই বিশ্বাস ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকদের। তাদের মতে, ভারত এখন একযোগে তুরস্ক, চীন এবং পাকিস্তানের সম্মিলিত চাপে পড়েছে। এমন প্রেক্ষাপটে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বাস্তবায়িত হচ্ছে নতুন কৌশল। ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থাও এরই মধ্যে সফলভাবে পরীক্ষা করেছে পনেরোশো কিলোমিটার রেঞ্জের টার্বোফ্যান ইঞ্জিন চালিত ক্রুজ মিসাইল। এটি প্রচলিত এবং পারমাণবিক উভয় ধরনের বিস্ফোরক বহনে সক্ষম এবং মূলত শত্রুর রাডার স্টেশন, আকাশ প্রতিরক্ষা এবং সামরিক অবকাঠামো ধ্বংসে ব্যবহারের জন্যই নির্মিত হয়েছে।
চুক্তি চূড়ান্ত হলে ভারত এবং গ্রিসের সেনাবাহিনীকে ভবিষ্যতে যৌথ সামরিক মহড়ায় অংশ নিতে দেখা যেতে পারে। এমন পরিস্থিতিতে তুরস্ক গ্রিস ঐতিহাসিক বিরোধপূর্ণ অঞ্চলে উত্তেজনা নতুন মাত্রা পেতে পারে বলে আশঙ্কা বিশ্লেষকদের। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।